রাবড়ি তৈরি করতে বেশ অনেকটা সময় লেগে যায়। আজ তোমাদের সাথে আমি ইনস্ট্যান্ট rabri recipe share করছি। এটা স্বাদ নর্মাল রাবড়ির মতোই হয়। হাতে বেশি সময় না থাকলে চট করে এই রাবড়িটা বানিয়ে নিতে পারবে। এই রাবড়ি তৈরি করতে আমি পাউরুটি ব্যবহার করছি। পাউরুটির সাইডগুলো কেটে নেব। চার থেকে পাঁচটা পাউরুটি সাইডগুলো বাদ দিয়ে মিক্সির জারে এরম করে হাতে করে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এগুলোকে গুঁড়ো করে নেব। এইবার একটা পাত্রে পাঁচশো এমএল মানে আধা লিটার ফুটিয়ে রাখা দুধ দিয়ে দিচ্ছি। দুধটা গরম হয়ে যখন ফুট ধরে আসবে তখন কেশর ভিজানো দুধটা দিয়ে দেবো। তোমাদের কাছে যদি কেশর না থাকে তাহলে এটা ছাড়াও করে নিতে পারো। মাঝারি আঁচে দুধটাকে চালিয়ে চালিয়ে মেরে নিতে হবে। দশ থেকে বারো মিনিট পর যখন দুধটা বেশ খানিকটা কমে গেছে দেখবে, সেই সময় গুঁড়ো করে রাখা পাউরুটিটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার এটাকে দশ থেকে বারো মিনিটের জন্য ফুটিয়ে নেব। খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে। এইবার এতে চার থেকে পাঁচ চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে কিছুটা টুকরো করে কেটে রাখা কাজু বাদাম আর পিস্তা দিয়ে দেবো। শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এলাচ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট রাবড়ি। একবার অবশ্যই তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, খুব সুন্দর হয় খেতে।